জীবন তোমার মঙ্গল হোক।
বাহ, এত সুন্দর শহর আমি আগে কখনো দেখিনি। ওই যে সামনে বড় একটা সোনার প্রাসাদ দেখা যাচ্ছে, যাই গিয়ে দেখি সেখানে কি আছে।
আমাদের এই প্রাসাদে তোমাকে স্বাগতম।
ধন্যবাদ। আমি কি যেতে পারি এই প্রাসাদের ভিতরে?
হ্যাঁ, অবশ্যই যেতে পারো।
এবার আমি কোথায় এসে পড়লাম? এ তো একটা মুক্তার শহর। এ কি আজব আজব শহরে এসে পড়ছি আমি। আমি এখান থেকে কিভাবে বের হব এবার?
Hello friends, please subscribe my YouTube channel. Thanks for watching.
এত সুন্দর শহরে এত সুন্দর পরী।
আমাদের এই হীরা শহরে তোমাকে স্বাগতম। আমরা এত সময় তোমার অপেক্ষাতেই ছিলাম।
আমার অপেক্ষায় মানে? তোমরা কি আমাকে চেনো?
তুমি আমাদের প্রাসাদে চলো, আমাদের রানীমা তোমার জন্যই অপেক্ষা করছে।
না না, আমি আর কোনো প্রাসাদে যাব না। তোমাদের প্রাসাদে গেলে যদি আমি আবার আরেক শহরে চলে যাই?
না, আর কোনো শহরে তোমাকে যেতে হবে না। এটা আমাদের এই মুক্তার শহরের পরিরাজ্যর প্রাসাদ। এই প্রাসাদের ভিতরে আর অন্য কোনো প্রাসাদ নেই।
আচ্ছা, চলো তাহলে। এত সুন্দর প্রাসাদ, হ্যাঁ, আমার তো এখানে সারা জীবন থাকতে ইচ্ছা হচ্ছে।
আসো নীরু, আসো, আমার এই প্রাসাদে তোমাকে স্বাগতম।
তুমি আমার নাম জানো কি করে পরিরানী?
জানি, সেটা তোমার জানতে হবে।